পরপর চুরির ঘটনায় আতঙ্ক ব্যবসায়ী মহল। রবিবার রাতের অন্ধকারে মুদি দোকানের গুদাম ঘর ও মোটর সাইকেল মেকানিকের গুদাম ঘরে চোরের হানা। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পূর্ব শালবাড়ি নতুন বাজারে। জানা গেছে, বাজারে সত্যেন্দ্র বর্মনের মুদি দোকানের গুদাম ঘরের দরজার তালা ভেঙে ঘরে রাখা আলমারির লকারে রাখা নগদ 60,000 টাকা ক্যাশ ও দেখার জন্য রাখা টিভি নিয়ে চম্পট দেয় চোরের দল। অন্যদিকে একই রাতে ওই বাজারেই মোটর সাইকেল মেকানিক কার্তিক দাসের গুদাম ঘরের তালা ভেঙে চুরির চেষ্টা চালায় চোর। তবে গুদাম ঘরে রাখা পুরনো ভাঙ্গা মোটর সাইকেল খোয়া যায়নি বলে জানা গেছে। সত্যেন্দ্র বর্মনের স্ত্রী সুমিত্রা বর্মন বলেন, আগের দিন রাত্রে দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলাম। পরদিন সকালে ছেলে দোকান খুলতে গিয়ে দেখে দোকান ঘরের নিচে গুদাম ঘরের দরজা খোলা। পরে খবর দেওয়া হয় অন্যান্য ব্যবসায়ীদের ও পুলিশে। জানা গেছে, এর আগেও ওই বাজারেই বেশ কয়েকবার ঘটেছিল চুরির ঘটনা। এই নিয়ে ব্যবসায়ী কার্তিক দাস জানান, বাজারে পরপর চুরি হচ্ছে, আমরা আজ বাজারের নিরাপত্তা চাই। এর আগে বাজার নিরাপত্তায় পুলিশের দুজন করে থাকতো, এখন নেই, তাই চুরি ঠেকাতে চাইবো বাজারের নিরাপত্তা। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
দাদা, কি হয়েছে বলুন তো?
গতকালকে রাত্রে আমাদের নতুন বাজারে এই দোকানে নিচে গোদরেজ ভেঙে 60,000 টাকা নিছে, এলসিডি টিভি আছে, টিভি নিছে, প্লাস আমার দোকানের গোডাউনে তালা ভাঙছে, আমার দোকানে কিছু নিতে পারে নাই। প্লাস আমার দোকানের সামনে যে একটা দোকান আছে, ওই দোকান থেকে বাল্ব খুলে নিছে। মাঝে মধ্যে আমাদের বাজারে এরকম ঘটনা ঘটে থাকে এর আগেও। তো আমরা আশা করি পুলিশ আজকে আসছে, আসার পরে আমরা বললাম ঘটনাটা খুইলা। হ্যাঁ, আমরা সিকিউরিটি ভাবে দুটো সিভিক চাই বাজারে। আমরা আজকে ব্যবসায়ী সমিতি থেকে লিখিত দিব।
এছাড়াও তো প্রতিনিয়তই শোনা যায় দুদিন পর পর যে চুরির ঘটনা এই বাজার এলাকায়, তো এর আগেও জানানো হয়েছিল পুলিশ প্রশাসনকে?
এর আগে, হ্যাঁ, এর আগে জানানো হয়েছিল। তো এর আগে সিভিক দুটো ছিল, কিন্তু মাঝখানে কিছুদিন থেকে আবার বন্ধ আছে।
আচ্ছা, আচ্ছা। আর দোকান থেকে কি কি চুরি হয়েছে?
এই কাকিমার দোকান থেকে টাকা নিছে, প্লাস এলসিডি টিভি নিছে।
আচ্ছা, আচ্ছা। টাকা কি এমনি রাখা ছিল না আলমারির ভিতর ঢুকেছিল?
আলমারির ভিতরে রাখা ছিল, ভেঙে নিছে।
আচ্ছা, আচ্ছা। তালা ভাঙছিল ঘরে?
হ্যাঁ, তালা ভাঙছে।
আচ্ছা।
ঘরের তালা তো ভাঙছে, ভিতরে যে গোদরেজ ছিল, গোদরেজেরও তালা ভাঙছে।
আচ্ছা, আচ্ছা। পুলিশ প্রশাসন আসছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন আসছে।
আচ্ছা, লিখিতভাবে কি জানানো হবে পুলিশ প্রশাসনকে?
হ্যাঁ, অবশ্যই।
কি নাম?
কার্তিক দাস।
ব্যবসায়ী?
ইয়েস।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও।
যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।